হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে দেখো একটা জায়গায় যাচ্ছি আমরা, আমি আমার বাবান যাচ্ছি আর আমার ননদ আর আমার জামাইবাবু। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমরা এসছি, এটা হচ্ছে কালীনারায়ণপুর স্টেশনে দাঁড়িয়েছে। আর এই যে ট্রেনে করে বসে আছি, যাচ্ছিলাম হচ্ছে শান্তিপুর। তো কোথায় যাচ্ছিলাম এটা এখন বলবো না, এটা পরেই বলবো, এখন আমি বলতে পারবো না। তো দেখো ট্রেনে আমরা বসে আছি, ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল। ফুলিয়ায় আসার পর ট্রেনটা ফাঁকা হয়ে গেল। দিয়ে তারপর আমরা ট্রেনে বসে আছি দেখো। আর বাবানের ওদিকে খিদে পেয়ে গেছিলো, বিস্কিট খাচ্ছিল। দিয়ে তারপর দেখো নামলাম, নেমে ওখান দিয়ে একটা টোটো ধরলাম, ধরে তারপরে এই যে আমরা টোটো থেকে নেমে এই যে এখন হাঁটা শুরু করেছি। তো কোথায় গেছিলাম কি করলাম পুরোটাই পরে বলবো, এখন বলতে পারবো না। তো দেখো এটা হচ্ছে এটা শান্তিপুরে একটা নদীর, মানে নদীটা শুকিয়ে গেছে, ওই নদীর পাড় ওটা। আর দেখো এই যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম একটা কথা বলতে বলতে। তো সেখানে গিয়ে একটু কাজ টাজ সারলাম, সেই কাজটা সারার পর আবারও কিন্তু আমরা যে শান্তিপুরের থেকে ট্রেন ধরে বসে আছি ট্রেনের মধ্যে। দিয়ে ট্রেনটা তো ছেড়ে দিয়েছে। দিয়ে তারপর দেখো ট্রেনে করে আমরা আসলাম রানাঘাট। রানাঘাটে এসে তারপর আমাকে আবার মানে রানাঘাট থেকে বনগাঁ ট্রেন ধরে এই যে আবার বাড়ির দিকে আসছি। দিয়ে আমার ছেলে তো এই যে লস্যি খাবে বায়না করেছিল, দিয়ে দিলাম ওকে লস্যি। ও খেলো, খেয়ে নিয়ে আমিও খেয়েছিলাম একটুখানি। তো তারপর দেখো আমরা আবার বাড়ির দিকে আসার জন্য বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও আর পেজটিকে সবাই একটু ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।